মাত্র দু পিস ইলিশ মাছ দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি বানানো যায়, না দেখলে বুঝতেই পারবে না। Hi guys, welcome back to my channel. আজকে আমি আবারও হাজির হয়েছি নতুন একটি রেসিপি নিয়ে। এই রেসিপিটা দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু তার থেকেও সুন্দর। একবার যদি এই রেসিপিটা বানিয়ে খাও, ইলিশ মাছ এলে বারবার এই রেসিপিটা বানাতে ইচ্ছা করবে। ইলিশ মাছের অনেক রেসিপিতে তোমরা খেয়েছো, বাট এইটা কখনো খেয়েছো কি না আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। মাঝে মধ্যে আমাদের বাড়িতে ইলিশ মাছ এলে দু এক পিস মাছ কিন্তু বাড়তি থেকেই যায়, তো সেই মাছটা তো পুরো পরিবারের জন্য হয় না। তাই দেখো আজকে আমি দু পিস মাছ দিয়ে পুরো পরিবারের জন্য রান্নাটা করব। আর বিশ্বাস করবে না, রান্নাটা করার পর সবাই ভীষণ ভালো খেয়েছে আর সবাই এত প্রশংসা করেছে যে সে কি আর বলবো। এমনকি আমার ছোট ছেলেটাও কিন্তু এই রান্নাটা খুব পছন্দ করেছে। বেশি কিন্তু খাটুনি নেই, একটা মশলা দিয়েই পুরো রান্নাটা হয়ে যাবে। তো চলো দেখে নিই তার জন্য কী কী লাগছে। প্রথমে দেখো ওই যে লেজার দিকে যে দুটো মাছ ছিল সেই দুটো মাছের পিস আমি নিয়েছি। এই দুটো মাছ অবশিষ্ট ছিল, আর ছিল না। আর দেখো কুমড়ো শাক নিয়েছি, কুমড়ো শাকের নরম পাতাগুলো একটা ছোট একটা বড় নিয়েছি। আর এই মাছটা দেখো অনেকটাই মোটা আছে, তাই পাতলা করে একটু মাছটা কেটে নেব মাঝখান থেকে। দুটো মাছ তো আর কাউকে দেওয়া যাবে না, তাই মাছটা এইভাবে কেটে নিলে চারটা পিস বেরিয়ে যাবে এখান থেকে। এখন দেখো হালকা একটু উষ্ণ গরম জলে আমি কুমড়ো শাকগুলো ডুবিয়ে দিই। এখানে 8টা কুমড়ো পাতা রয়েছে, তো অল্প একটু লবণও হলুদও দিয়ে দিয়েছি জলটার মধ্যে, যাতে ওর মধ্যে কোনো পোকা টোকা থাকলে সেটা বেরিয়ে যায়। এরপর মাছটাকে লবণ হলুদ দিয়ে মেখে নেব। মাছটা তো 4 পিস করে নিয়েছি, তো কাটতে গিয়ে একটুখানি আমার ভেঙে গেছে মাছটা, তাতে কিন্তু অসুবিধা কিছু নেই। তো লবণ আর হলুদ মেখে আমি রেখে দেবো। এবার দেখো পাতাটাও কিন্তু একটু নরম হয়ে গেছে। এখন পাতার যে আঁশগুলো থাকে সেই আঁশগুলো একটু ছাড়িয়ে নিচ্ছি। এতে কি হবে, এটা খেতে সুবিধে হবে। তো একটা ঝুড়ির মধ্যে রেখে দেবো যাতে জলটা পুরোপুরিভাবে ঝরে যায়। আরও একটা ছাড়িয়ে তোমাদেরকে দেখাচ্ছি, এভাবে কিন্তু গোড়া থেকে টেনে আনলে সুন্দরভাবে কিন্তু ছাড়ানো হয়ে যাবে। তো শাকগুলো রেডি হয়ে গেছে, একটা ঝুড়ির মধ্যে রেখে দিলাম জলটা ঝরানোর জন্য। এখন মাছটাকে ম্যারিনেট করে নেব। তার জন্য একটা মশলা রেডি করেছি। 2.5 চামচের মতো কালো ও সাদা সর্ষে, হাফ চামচের মতো পোস্ত, দুটো কাঁচা লঙ্কা আর অল্প একটু লবণ দিয়ে আমি বেটে নিয়েছি। তো কিছুটা মশলা আমি মাছের সাথে দিয়ে দিলাম, আর দিলাম লবণ আর হলুদ একদমই অল্প পরিমাণ, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি একটু এখানে দিয়েছি, আর দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা 1 চামচের মতো লেগেছে, আর হলুদ লঙ্কা 1 চামচে 4 ভাগের 1 ভাগ দিয়েছি। এখন সমস্ত কিছু খুব ভালোভাবে মাছের সাথে মিশিয়ে নেব। মাছগুলো ম্যারিনেট করা হয়ে গেছে। এবার যদি হাতে টাইম থাকে তো মাছটাকে ম্যারিনেট করে একটুখানি রেখে দিতে পারো। এবার দেখো একটা বড় কুমড়ো পাতা প্রথমে বিছিয়ে তার মধ্যে ছোট একটা কুমড়ো পাতা দিয়ে একটা মাছ আমি এখানে দিয়ে দিলাম, আর মশলাটাও একটু চারিপাশে লাগিয়ে নিলাম। তারপর এখানে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা। এবার পাতাটাকে মুড়ে নেব। যেভাবে আমরা পাতুরি বানাই সেভাবে মুড়ে নিতে হবে। তোমরা তোমাদের পছন্দ মতো মুড়ে নিতে পারো, শুধু খেয়াল রাখতে হবে যেন মশলাটা না বেরিয়ে যায়। এবার দেখো একটা টুথপিকের সাহায্যে আমি গেঁথে দিচ্ছি যাতে খুলে না যায়। তোমরা চাইলে সুতো দিয়ে বেঁধে নিতে পারো। তো আরও একটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো এটা আমি অন্যভাবে মুড়ছি। দেখো প্রথমে একটা বড় পাতা দিয়ে তার উপর ছোট পাতা দিয়ে দিয়েছি, আর পাতাগুলো অবশ্যই নরম পাতা নিতে হবে। এবার মাছটা দিয়ে মশলাটা চারিপাশ থেকে লাগিয়ে ওপর থেকে একটা লঙ্কা দিয়ে এভাবে দেখো গোড়াটা প্রথমে ফোল্ড করে তারপর এদিক থেকে ফোল্ড করে দিলাম। এবার একটা টুথপিক দিয়ে এটাকে সেট করে নেব। ব্যাস, একদম সুন্দর রেডি হয়ে গেছে। তো পাতুরিগুলো সব রেডি করে নিয়েছি। এখন চলে যাব রান্নাতে। কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়ে এখানে সর্ষের তেল দিয়ে দিলাম 3 চামচের মতো। তেল গরম হয়ে গেলে এখন যে পাতুরিগুলো রেডি করে রেখেছিলাম সেগুলো এখানে দিয়ে দেব। শুধু পাতুরি করেও খেতে যেমন ভালো লাগে, সেরকম মশলা দিয়ে এভাবে যদি রান্না করা যায় সেটাও খুব ভালো লাগে খেতে। তো দেখো তেলের মধ্যে দিয়ে 2 থেকে 3 মিনিট এক পিঠ হয়ে গেলে অপর পিঠ উল্টে দেব। একটু ভাজা হয়ে গেলেই কুমড়ো পাতাটা একদম মাছের মধ্যে সেট হয়ে যাবে, তখন আর খুলে যাওয়ার ভয় থাকবে না। তো অপর পিঠটাও 2-3 মিনিট রান্না করে নিয়ে তারপর এখানে মাঝখানে দেখো আমি হাফ চামচের মতো কালো জিরে ও 3টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। তো গোটা মশলাটা একটুখানি ভেজে নেব। যখন দেখবে কালো জিরের সুন্দর একটা মিষ্টি গন্ধ আসছে তখন দিয়ে দিতে হবে যে পেস্টটা বাকি ছিল সেটা। তো আমি হাফ সেখানে দিয়েছিলাম আর হাফ এখন ইউজ করছি। এবার এক চামচে 4 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, সমপরিমাণ দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর টেস্ট অনুসারে লবণ। যেহেতু মিষ্টি কুমড়ো তাই আমি অল্প একটু মিষ্টি দিলাম, তোমরা চাইলে এটা স্কিপও করতে পারো। মশলার সাথে পাতুরিগুলো খুব ভালো করে কষিয়ে নিয়ে যখন তেল ছেড়ে আসবে চারিপাশ থেকে তখন দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী জল। তো এই রান্নাটা একটু গা মাখা গা মাখা হবে, তাই বেশি জল দিয়ে ঝোল করার কোনো দরকার নেই। তো দেখো এখানে আমার হাফ কাপ জল লেগেছে। তো আঁচটাকে কমিয়ে রেখে ঢাকা চাপা দিয়ে 5 থেকে 6 মিনিট রান্না করে নিলাম। তারপর ঢাকা খুলে আবারও অপর পিঠ উল্টে দিয়ে 5 মিনিটের মতো রান্না করে নেব।
দেখো রান্না কমপ্লিট, জলটাও অনেকটাই শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছ একদম গা মাখা গা মাখা হয়ে গেছে, আর তেলটাও সুন্দরভাবে উঠে এসেছে। এবার ওপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে আমি নামিয়ে নেব। ইলিশ মাছ কাঁচা সর্ষের তেল ছাড়া কিন্তু একদমই অসম্পূর্ণ, তাই অল্প একটু তেল দিলে সুন্দর একটা ঘ্রাণ আসে। এবার গরম ভাতের সাথে গরম গরম সার্ভ করো। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবে, আর যারা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে। আর রান্নাটা যে কত সুন্দর হয়েছে সেটা আর বলার অপেক্ষা রাখে না, তোমরা কিন্তু দেখেই বুঝতে পারছো। আর ভেতরের মাছটা একদম সফট হয়েছে, মানে এত নরম হয়েছে যে মুখে দিলেই গলে যাবে। আর কুমড়ো শাকটাও কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। একটুখানি কুমড়ো শাক আর মাছ এভাবে মেখে মুখে দিলে মনে হবে যেন অমৃত খাচ্ছি। দুপুরবেলাটা কিন্তু জমে যাবে একদম। আজকের মতো আসি, টাটা।